আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমরা এখন দাঁড়িয়ে আছি যাত্রাবাড়ী সংলগ্ন বিবির বাগিচা তিন নাম্বার গেটের সামনে। আপনি ভিডিওতে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনের ঠিক পেছনে যে ভবনটি দেখা যাচ্ছে, এই ভবনের পঞ্চম তলাতে খুবই চমৎকার একটি ফ্ল্যাটের ভিডিও আজকে আমরা দেখব। এটা হচ্ছে যাত্রাবাড়ী মেন রোড বা আপনি মেয়র হানিফ ফ্লাইওভারের ডেমরা স্টাফ কোয়ার্টারের যে লুপটি, সেই লুপটি এখান থেকে নেমেছে। আপনি যাত্রাবাড়ী মোড় থেকে এই পর্যন্ত যদি পায়ে হেঁটে আসতে চান, আপনার তিন থেকে চার মিনিট সময় লাগবে। এবং এদিকে হচ্ছে ইবনে সিনা হসপিটাল এবং সামনে হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা। ইবনে সিনা হসপিটালের ঠিক আগেই যে গলিটা রয়েছে, আপনি যাত্রাবাড়ী থেকে যদি আসেন ইবনে সিনা হসপিটালে যাওয়ার আগেই বাম দিকে যে গলিটা ঢুকবে, এই গলিতেই হচ্ছে আজকে আমাদের এই প্রজেক্টটি। প্রিয় দর্শক, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে যাত্রাবাড়ী এরিয়াতে অর্থাৎ ঢাকার দক্ষিণ অঞ্চলের প্রবেশ মুখ যেটাকে বলে যাত্রাবাড়ী, সেই যাত্রাবাড়ী এরিয়াতে যারা একটি খুবই চমৎকার ফ্ল্যাট কিনতে চাচ্ছিলেন, আজকের ভিডিওটা অবশ্যই তাদের জন্য। আমরা যাব এই রোডে। এই রোডটি হচ্ছে বিশ ফিট ওয়াইড। আমরা চলে এসেছি ভবনটির সামনে। এই হচ্ছে ভবনটি। ভবনটি নির্মাণাধীন হলেও ভবনে ফ্ল্যাটের মালিক যারা রয়েছেন তারা বসবাস করতে শুরু করেছেন। আপনি চাইলেও ফ্ল্যাটটি কিনে এখনই বসবাস করতে পারবেন। আমরা ভিডিও শুরুতে ছিলাম এখানে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখেন আর আপনার যদি ভবিষ্যৎ প্ল্যান থাকে, আপনি একটা জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, তাহলে কিনলে প্রপার্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার জন্য অনুরোধ করছি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা যাব এই ভবনের পঞ্চম তলাতে, চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি ভবনটির পঞ্চম তলাতে। এই ভবনের প্রতিটি ফ্লোরে রয়েছে দুটি করে ইউনিট। হাতের বাম দিকে হচ্ছে লিফটের অপশন রাখা হয়েছে। ভবনের কাজ কিছুটা বাকি রয়েছে, তবে ফ্ল্যাট হান্ড্রেড পার্সেন্ট রেডি। আপনি হাতের বাম দিকে যে ফ্ল্যাটটি দেখলেন, এই ফ্ল্যাটটিতে কিন্তু ফ্যামিলি বসবাস করতে শুরু করেছেন। আমরা এই ফ্ল্যাটটি দেখব। মেন ডোর দিয়ে ঢুকতে আপনি পেয়ে যাবেন ড্রয়িং এবং ডাইনিং একসঙ্গে। এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটি। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটি ফ্ল্যাট মালিক যিনি রয়েছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা করে খুব দ্রুত বিক্রি করতে চাচ্ছেন। ওনার খুব টাকার প্রয়োজন, যার কারণে ফ্ল্যাটটি এখনই দ্রুত সেল করতে চাচ্ছেন। এটি হচ্ছে ডাইনিং স্পেস। হাতের ডান দিকে হচ্ছে কমন টয়লেট। এ হচ্ছে কমন টয়লেটটি। প্রিয় দর্শক, এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে দুটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুটি টয়লেট, দুটি বারান্দা বা বেলকনি এবং একশো বিশ স্কোয়ার ফিটের একটি কার পার্কিং। সামনে রয়েছে দুটি বেডরুম, আমরা দেখব। হাতের ডান দিকে হচ্ছে কিচেন। চলুন আমরা কিচেন থেকে ঘুরে আসি। এ হচ্ছে কিচেনটি, সম্পূর্ণ রেডি ফ্ল্যাট। আপনি চাইলে এখনই পেপার চেঞ্জ করে এখনই উঠে যেতে পারবেন।
এ হচ্ছে কিচেন, সম্পূর্ণ টাইলস করা রয়েছে। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটি হান্ড্রেড পার্সেন্ট রেডি, তবে ভবনের কাজ কিছুটা বাকি রয়েছে। ভবনটি আপনাকে সম্পূর্ণ রেডি করে দেওয়া হবে। আপনি এখানে বিদ্যুৎ ও পানির সুব্যবস্থা পেয়ে যাবেন। এলপিজি ব্যবহার করতে হবে আপনাকে। ভবনটিতে লিফট, জেনারেটর, চব্বিশ ঘন্টা সিকিউরিটির ব্যবস্থা সহ নাগরিক অন্যান্য যে সকল সুযোগ সুবিধা রয়েছে সব বিদ্যমান থাকবে। এটি হচ্ছে একটি বেডরুম। এই বেডরুমের সাথে একটি বারান্দা বা বেলকনি রয়েছে। এ হচ্ছে ভবনটির উত্তর সাইডের বেলকনি। বেডরুমগুলি স্ট্যান্ডার্ড সাইজের। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে বিবির বাগিচা তিন নাম্বার গেট, যাত্রাবাড়ী, ঢাকা। আপনারা যারা ঢাকার দক্ষিণ অঞ্চলের প্রবেশ দুয়ার বলে যাত্রাবাড়ী এরিয়াতে একটি নতুন ফ্ল্যাট কিনতে চাচ্ছেন কম দামের মধ্যে, তারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি এসে ঘুরে দেখে যাবেন। এটি হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট ও একটি বারান্দা বা বেলকনি রয়েছে। মাস্টার বেডরুমটি রোড সাইডে রাখা হয়েছে। হাতের বাম দিকে হচ্ছে ভবনটির রোড, অর্থাৎ এটা হচ্ছে পশ্চিম সাইড ভবনটির। এ হচ্ছে রোডটি হাতের বাম দিকে। হাতের ডান দিকে রয়েছে অ্যাটাচ টয়লেট, আমরা দেখব। এ হচ্ছে ভবনটির ফ্রন্ট সাইড। এই রোডে আমরা ভিডিও শুরুতে ছিলাম। এ হচ্ছে ভবনটির সামনের সাইড। ভিডিও শুরুতে আমরা এই যে রোডে ছিলাম, এখান থেকে রোডটি দেখা যাবে। এই যে গাড়িটা যাচ্ছে। ভবনের সামনের রোড হচ্ছে বিশ ফিট ওয়াইড। প্রিয় দর্শক, এটি হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেটটি। খুবই চমৎকার করেছেন ফ্ল্যাট মালিক যিনি রয়েছেন, তিনি থাকার জন্য, নিজে থাকার জন্যই করেছিলেন, এখন বিশেষ প্রয়োজনে বিক্রি করতে চাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে ভিডিও শেষে ভবনটির ছাদ থেকে একটু ঘুরে দেখাবো, যেন আপনি খুব ভালোভাবে বুঝতে পারেন এই ফ্ল্যাটটির অবস্থান। এই ফ্ল্যাটটির বিক্রয় মূল্য ফ্ল্যাট মালিক চাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট, তবে আলোচনার অপশন রয়েছে। আমি আবারও বলছি, প্রতি স্কোয়ার ফিটের বিক্রয় মূল্য হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে। আপনি অল্প কিছু আলোচনা করে নিতে পারবেন। আপনাদের যাদের ফ্ল্যাট পছন্দ হয় বা ফ্ল্যাট সংক্রান্ত আরও ভালোভাবে তথ্য জানতে সরাসরি মালিকের এই নাম্বারে যোগাযোগ করবেন। কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলছি, আপনি যেখান থেকেই প্রপার্টি কিনেন না কেন, প্রপার্টি কেনার পূর্বে অবশ্যই প্রপার্টি সংক্রান্ত সকল পেপার নিজস্ব উকিল দ্বারা নিজ দায়িত্বে পরীক্ষা করে নেবেন। আমরা চলে এসেছি ভবনটির ছাদের উপরে। হাতের বাম দিকে হচ্ছে লিফটের যে রুমটা করা হবে সেই রুমটি করা হচ্ছে এখানে। এ হচ্ছে ভবনটির ছাদ। আপনার এখানে আধা শতাংশের মতো জমি আপনাকে রেজিস্ট্রি করে দেওয়া হবে, অর্থাৎ এই ভবনের যে সকল ফ্ল্যাট মালিক রয়েছে প্রায় আধা শতাংশ করে জমি এখানে উনি পেয়েছেন। এই জমি সহকারে আপনাকে ফ্ল্যাটটি রেজিস্ট্রেশন করে দেওয়া হবে। এটি হচ্ছে যাত্রাবাড়ী মেয়র হানিফ ফ্লাইওভার, এই যে দেখা যাচ্ছে।
এইটা হচ্ছে আপনার ডেমরা স্টাফ কোয়ার্টারের যে লুপটি নেমেছে সেই লুপ। এই যে এখান থেকে আপনার দুই থেকে তিনটি প্লট পরেই হচ্ছে মেন রোড। যাত্রাবাড়ী গোলচত্বর থেকে আপনার এখানে পাঁচ মিনিট লাগবে পায়ে হেঁটে আসতে আপনার ফ্ল্যাটটিতে। আপনারা যারা এই এরিয়াতে একটি নতুন ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি এসে ঘুরে দেখে যাবেন। আপনার পরিচিত জন যাত্রাবাড়ির এই এরিয়ার ফ্ল্যাটটি যদি কিনতে চায়, ভিডিওটি তার সাথে শেয়ার করার জন্য অনুরোধ করছি। আপনি ঢাকার কোন এরিয়াতে জমি, বাড়ি বা ফ্ল্যাট খুঁজছেন আমাদেরকে কমেন্টে লিখতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী আমরা ওই এলাকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার প্রপার্টির বিজ্ঞাপন দিতে কিনলে প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।